এই পীর আউলিয়ার বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করেন আল্লাহ, রহম করেন আল্লাহ। এই পীর আউলিয়ার বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করেন আল্লাহ, রহম করেন আল্লাহ। আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর। আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর। রহম করেন আল্লাহ, রহম করেন আল্লাহ। এই পীর আউলিয়ার বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করেন আল্লাহ, রহম করেন আল্লাহ, রহম করেন আল্লাহ, রহম করেন আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, রহম করেন আল্লাহ, রহম করেন আল্লাহ, রহম করেন আল্লাহ, রহম করেন আল্লাহ। এই পীর আউলিয়ার বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করেন আল্লাহ, রহম করেন আল্লাহ, রহম করেন আল্লাহ, রহম করেন আল্লাহ। অসংখ্য ভালোবাসা সবার প্রতি, সবার প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমি চলে আসছিলাম সাগর পাড়ে, একটি ভিডিও করার ছিল, সেই ভিডিওটি আজকে ভয়েস দিলাম, একটু ইসলামিক গজল গাওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনাদের একটু হলে ভালো লাগতেছে। আসলে যারা কখনো এই জায়গাতে আসেননি অবশ্যই আসবেন। এত সুন্দর জায়গা, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, কত বিশাল বড় সাগর। আমাদের মন যেন হয় বিশাল সাগরের মতোই। সবার ভালোবাসা থাক অটুট, এই প্রত্যাশা আমি ফরহাদ হোসেন বাদল আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। অনেক ভালো একটি জায়গা, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ। পাশে রাখবেন। খোদা হাফেজ।